হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাতে চলেছি একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেনের ঝোল, মানে চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো চলুন আমাদের পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন।
ঘরোয়া পদ্ধতিতে এইভাবে চিকেন বানালে খুবই খুবই খেতে ভালো হয়। তো চলুন, প্রথমে আমি কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে আলু নিয়ে নিয়েছি দুটো, কেটে নিয়েছি বড় বড় করে। তো আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। ততক্ষণ আমি এখানে ম্যারিনেশন করে নেবো চিকেনটাকে। চিকেন আমি এখানে 400 গ্রাম পরিমাণের মতো চিকেন নিয়েছি, তার সাথে 1 কাপ দই আর 2 চা চামচ আদা রসুনের পেস্ট, আর সাথে হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এটাকে দেওয়ার পর ভালো করে এটাকে মিক্স করে আমরা ম্যারিনেশন করে রেখে দেবো 5 মিনিট মতো। তো আমার আলুগুলো ফ্রাই হয়ে এসছে, আমি তুলে নিচ্ছি। তো ওই তেলে আমি আর তেল দিইনি, ওই তেলের মধ্যে আমি একটা দারচিনি আর দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দেওয়ার পর দুটো বড়ো সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেব। তো তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য পরিমাণে চিনি, যাতে তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার এটাকে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সাথে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা চেরা। এবার যে মাংসটা আমরা মানে চিকেনটাকে আমরা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে দেওয়ার পর 3 থেকে 4 মিনিট মতো ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। এরপর ওই ম্যারিনেশন করার পাত্রে যে ছিল ওটার মধ্যেই জল নিয়ে একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমরা আলুটাও দিয়ে দিচ্ছি, যে আলু ফ্রাই করে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষতে দেবো 15 মিনিট মতো। চলুন, তার জন্য ঢাকনা দিয়ে দিলাম চাপা। চলুন 15 মিনিট পর ফিরে এসেছি আমি। দেখুন চিকেনটা অনেকটা কষে এসছে। তো এরপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেরকম রাখবেন। আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো জল দেওয়ার পর আবার এটাকে আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। তো চলুন 10 মিনিট পর ফিরে এসেছি। আমাদের চিকেন আলুর ঝোল রেডি হয়ে এসছে। এর উপর থেকে এবার আমরা দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো দেওয়ার পর এটাকে আমরা নামিয়ে নিন।
তো চলুন আমরা এটাকে নামিয়ে নেব। তো এইভাবেই গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নিচ্ছি। খুবই ভালো লাগে, এইভাবে একবার বাড়িতে করে দেখবেন ঘরোয়া পদ্ধতিতে চিকেন আলুর ঝোল খুবই খুবই খেতে ভালো লাগে।
তো ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করছি। দেখা হবে একটা নেক্সট কোনো একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।